আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরিবের ডিনার। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু আমি আপনাদেরকে গরিবের ঝালমুড়ি যেটা সেটা খাইয়েছি, তারপরে আমরা খাইয়েছি গরিবের আম ভর্তা।
গরিবের আম ভর্তা।
তো আজকে দেখাবো গরিবের ডিনার। তো ভিউয়ার্স, আমরা দুজন কিন্তু হচ্ছে গরিব আর মানহা হচ্ছে গরিবের ছানা। তো আমরা কিন্তু আজকে আজকে কিন্তু আমরা আপনাদের সাথে দেখাবো যে আমরা গরিবরা কি কি খাই রাতের বেলা। তো আমরা দেখা যায় প্রতিদিন ভাত খেতে খেতে কিন্তু আমাদের একটা একঘেয়েমি চলে আসে। তো আমরা যেহেতু বাইরে কাজ করি, আমরা দেখা যায় বাইরে পোলাও খাই সবসময় বা ভাত তো খাওয়াই হয় সবসময়। তো ছুটির দিনটা কিন্তু একটু ব্যতিক্রম ভাবে সাজানোর চেষ্টা করি। তো কিভাবে সাজাই সেটাই কিন্তু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আর অনেকেই কিন্তু এর মধ্যে অনেক রিকোয়েস্ট করেছে ইমোতে বা মেসেঞ্জার যে কি আপু গরিবের খানা আরো কিছু এপিসোড আমরা আপনাদের কাছে চাই, ফ্যামিলি ব্লগগুলো। তো সেটাই ঘরে যেহেতু আয়োজন করি, ভাবলাম একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য। তো আপনাদের ভাইয়া কিছু বলবে, কি কি বানিয়েছি বলো? মোগলাইটা এনেছি বাইরে থেকে,
আমি হ্যাঁ, আমরা এখানে আয়োজন রেখেছি, আমাদের মোগলাই আছে, তারপরে আমাদের আমাদের
মোগলাইটা বাইরে থেকে এনেছি। স্যুপটা আমি বানিয়েছি চিকেন স্যুপ, আপনারা দেখতে পাচ্ছেন।
স্যুপ আছে।
তারপর এখানে মিষ্টি রেখেছি, ঝাল কিছু খাবার পর কিন্তু মিষ্টি খেলে কিন্তু খুব ভালো লাগে। তো মিষ্টি রেখেছি, এটা হচ্ছে আমাদের বড়দের মিষ্টি, আমার আর মানহার বাবার মিষ্টি। এটা এতগুলো খাবো না অবশ্য, আবার কম রাখলে তো আপনারা বলবেন আমরা কৃপন কিপটা, বিভিন্ন
না, আমরা তো একটু গরিব আর কি, আমরা তো গরিব, আমাদের আসলে হেডলাইনটা এই গরিবের খাওয়া, তো এই জন্য এত টাকা পয়সা কোথায় পাবো, এই জন্য একটু অল্প অল্প আয়োজন।
গরিবই গরিবের খাবার, সেটাই একটু অল্প অল্প আয়োজন আর কি। তো এই হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে মানহার মিষ্টি, এটা হচ্ছে মানহার
এটা মানায়। বা ছোট ফ্যামিলিতে যারা ছোট থাকে তাদের জন্য এরকম একটা দেখা যায় বড় মিষ্টিটা ওরা খেতে পারে না, এই জন্য আপনারা ছোটটা আয়োজন করতে পারবেন বাচ্চাদের জন্য বা চাইল্ড যারা থাকে।
স্পেশাল মিষ্টি। তো তা আমার মানহা কিন্তু এই মিষ্টিটা খুব পছন্দ করে।
হ্যাঁ,
তো আমাদের বড়দের জন্য মিষ্টি আনলে দেখা যায় মানহার জন্য এই ছোট মিষ্টিটা স্পেশালি আনা হয়। তো আমি আমার যে আয়োজনটা, আর এখানে
আপনারাও আপনাদের বেবিদের জন্য এই ধরনের যে স্মল সাইজের যে মিষ্টিগুলো আছে সেগুলি আনতে পারেন।
আমি একটু মোগলাইটা দেখাচ্ছি। এটা কিন্তু মোগলাই আমি কিন্তু বানাইনি, এটা বাইরে থেকে আনা হয়েছে। কারণ ওই যে বললাম গরিবের গরিবের খাবার তো ঠুসঠাস, মানে আনলাম আর খেলাম, একটা কিছু পেলে মুখস্থ খাওয়া।
মুখস্থ খাওয়া।
তো আমরা দুজন কিন্তু, আমরা আপনাদেরকে কিন্তু এর আগেও বলেছি যে আমরা দুজন কিন্তু হাজব্যান্ড ওয়াইফ কিন্তু সবসময় দুজন ফ্রেন্ডের মতো থাকি। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্যুপটা আমি এখন সার্ভ করব। তিনজনের তিনটা গ্লাস, তিনজনের তিনটা বাটি, সব প্রিপারেশন। এখানে আছে হচ্ছে সালাদ। তো আমি একটু প্রথমে দেখাই, কালকে রান্না করতে গিয়ে আমার হাতটা পুড়ে গেছে, আপনারা কিন্তু দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকখানি অংশ কিন্তু পুড়ে গিয়েছে। কালকে শুটিং থেকে আসলাম, অনেক রান্না বান্না ছিল। তো রান্না বান্না শেষ করে কিন্তু রান্না বান্না শেষ করতে করতে পরে দেখা যাচ্ছে যে হঠাৎ করে পানি আগুনের ভিতর দেখলাম মাংস দিলাম আর সাথে সাথে একদম ছিটে চলে আসলো। তো আপনারা দোয়া করবেন যেন খুব শীঘ্রই যেন এটা ভালো হয়ে যায়। তো আমি এখন স্যুপটা সার্ভ করব আপনাদের ভাইয়ার জন্য।
আসলে আপনাদেরকে দেখানোর এটা উদ্দেশ্য একমাত্র যে আপনারা তো আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বা ফ্রেন্ডস আছেন তারা কিন্তু আমাদের ফ্যামিলির একটা সদস্য। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনাদের রুচির একটা পরিবর্তনের জন্য কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। দেখা যায় ভাত প্রতি বা মাংসের প্রতি মাছের প্রতি একটা অনীহা আসে অনেক সময়, তো সেক্ষেত্রে যদি আপনারা একটু ডিফারেন্ট টাইপ কিছু আয়োজন করেন তো সেক্ষেত্রে আপনাদের রুচিটাও কিন্তু ঠিক থাকলো এবং খাওয়ার যে একটা অনীহা সেটার প্রতিও কিন্তু একটা অনীহা আসে না তখন।
নো,
তো আপনারা মাঝে মধ্যে হ্যাঁ আপনারা মাঝে মধ্যে ঘরে এই ধরনের একটা আয়োজন করতে পারেন।
মানে একটু ব্যতিক্রম ধরনের খানা, এটা হচ্ছে স্পেশাল। বাটির উপর বাটি দিয়ে আবার এটার উপর বাটি। এটা হচ্ছে আমার মানহার, মানহারকে অত বেশি দিব না, হালকা একটু দিব। ও শেষ করতে পারলে আবার, কারণ ও প্রত্যেক বাড়ি স্যুপ নষ্ট করে। এই যে নো, অল্প অল্প দেওয়াই ভালো, লাগলে আবার নিব।
আর বেবিদের অল্প অল্প দেওয়াই ভালো।
সেজন্য কিন্তু কেউ আবার কৃপণ ভাববেন না আমাদেরকে। তো আমি মিষ্টিটা একটু
আর খাওয়া দাওয়ার ব্যাপারে সবার জন্য একটা কথা হলো, সেটা হলো যে আপনারা ঘরোয়া পরিবেশে যে খাবার যেন নষ্ট না হয়, আপনার দরকার পড়লে একবার নিবেন দুইবার নিবেন, কিন্তু কোনো খাওয়া যেন নষ্ট না হয়। এতে করে যে আল্লাহ কিন্তু একটা গুনাহ দেয় যে খাওয়া নষ্ট করলে।
নষ্ট, আমার কথা হচ্ছে যতটুকু লাগবে অতটুকুই করবো।
হ্যাঁ,
তো ব্লগগুলোতে কিন্তু প্রায় সময় এরকম হয়।
আর বিশেষ করে প্রত্যেকটা খাবার খেয়ে কিন্তু আপনারা শুকরিয়া আদায় করবেন, এটা হলো সবার কাছে অনুরোধ।
নাও নাও নাও, শুরু করো, আসো। আপনার ভাইয়াটা নিয়ে দিলাম। এখানে কিন্তু সালাদ আছে, আমি সালাদটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে সসও রেখেছি, এখানে লবণ রেখেছি, কারো যদি লবণ লাগে নিয়ে নিতে পারে। আমি ঢাকনাটা একটু ঢেকে দিচ্ছি, কারণ না হলে বাতাসে কিন্তু এটা জুড়িয়ে যাবে। আর জানেন যে স্যুপ কিন্তু জুড়িয়ে গেলে বেশি ভালো লাগে না। নাও শুরু করো। স্যুপটা কেমন হয়েছে আগে মুখে দিয়ে বলো একটু।
তো আমি একটু স্যুপের যে স্বাদটা সেটা একটু আপনাদেরকে স্যুপের উপকরণটা কি একটু ইয়ে করবা
স্যুপ কি ম্যাগি হেলদি স্যুপ দুই প্যাকেট, ডিম দুইটা, সস আর কি কি মশলা লাগে সেটা আপুরা জানে।
না, আপনারা ইচ্ছা করলে কিন্তু না আরেকটু স্বাদ বাড়ানোর জন্য ইচ্ছা করলে আপনারা একটা ডিম দিতে পারেন।
ডিম তো দিলামই, দুইটা ডিম দিছি আমি।
হ্যাঁ,
অনেকে থাকে একটুখানি সয়া সস দেয়, অনেকে টমেটো সস দেয়। আমি কিন্তু শুধু টমেটো সস দিয়েছি, সয়া সসটা দেইনি। বাবু ইদানিং সয়া সস দিলে খেতে চায় না, তো আমি একটু বিসমিল্লাহ করি।
অনেক মজা।
মজা হয়েছে আজকে? মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, কিন্তু আমি একটু লবণটা খাই বেশি, একটু লবণটা দিয়ে নিচ্ছি। আমি একটু সসও দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমি আইসক্রিম দিয়ে কিন্তু একটা ডেজার্ট কাপ আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো এর পরের এপিসোডে। তো সেই জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। মানে খাও, ওটার ভিতরে সস দিব, নিয়ে আসো আম্মু, নিয়ে আসো। তো অনেকেই কিন্তু ভাবতে পারেন যে আপু আপনার খাওয়া দাওয়ার ভিডিও দেওয়া দরকার কি? এর আমাদের ফ্যামিলি ভিডিওগুলো কিন্তু অনেকেই খুব রিকোয়েস্ট করছেন যে আপু ফ্যামিলি যে ভিডিওগুলো আছে, বিশেষ করে তুমি কিভাবে ডেকোরেশন করো, হোম ট্যুর, হোম ট্যুরটা কিন্তু সবাই চাচ্ছেন, কিন্তু আসলে আমি আমার সময় করে উঠতে পারছি না, কারণ হোম ট্যুরটা দেখালে একটু সুন্দর মতো দেখাতে হবে।
হুম, মজা হয়েছে তো?
খুব মজা।
আমি চেটে দিয়ে খাচ্ছি, আমার স্টাইল, গরিবের স্টাইল। এটা হচ্ছে চা, এটা হচ্ছে বিস্কিট। আমি একজন একবার ফেসবুকে দেখছিলাম কলা, চার ভিতরে কলা ভিজিয়ে খায়, তো খুব হাসি লাগছিল। তো আজকে আমি স্যুপের ভিতরে মোগলাই ভিজিয়ে খাচ্ছি।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন সবসময় আপনারা, যাতে আপনাদেরকে এই ধরনের যে মজাদার খাবারগুলো, যে রেসিপিগুলো আছে বা খাবারের আয়োজনগুলো আছে সেগুলো আমরা দেখাতে পারি। তো আপনারা ইচ্ছা করলে রুচির পরিবর্তনের জন্য কিন্তু এই কাজটা করতে পারেন।
অবশ্যই কেউ বিরক্ত হবেন না, আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু হচ্ছে শুক্রবার, বাসায় ছিলাম, তো রাতের বেলা চাচ্ছিলাম না রান্না বান্না ঝামেলা যায়, সকালে রান্না করেছিলাম। আর বৃহস্পতিবার তো রান্না করতে গিয়ে হাতি পড়ে ফেললাম, আপনাদেরকে বললাম আপনারা কিন্তু দোয়া করবেন। কি কেমন হয়েছে মানহা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
খুব মজা।
ওকে, খুব মজা।
হুম
তোমার সস লাগবে?
তো আমরা কিন্তু এখন মজা করে খাচ্ছি, তো আপনাদেরকে আপনাদেরকে সাথে নিয়ে খেতে পারলে ভালো লাগতো।
খাওয়াটা তো দেখাতে পারবো না। খাওয়ার ভিতরে বারবার পানি খাওয়াটা আমার একটা মারাত্মক বদ অভ্যাস। তো মানহার আব্বু কিন্তু এই জিনিসটা খুব মেনটেন করে, খাওয়ার ভিতরে কিন্তু সে মোটেই পানি খায় না, এর জন্য কিন্তু সে এতটা ফিট। তো খাওয়ার ভিতরে যে পানি খাওয়াটা, সেটা সম্পর্কে কিছু বলো তুমি। আমারও তো প্রতিদিন বলো, জ্ঞান কিছু বলবা না পরে।
এটা ডাক্তারি বিষয়, এটা ডাক্তারি বিষয়, এটা।
হ্যাঁ হ্যাঁ, ওমা, ডাক্তারি বিষয় না হলো তুমি যে আমার সাথে সারাদিন ডাক্তারি করো সেটা তো বলতে পারো। তো ভিউয়ার্স, আশা করি এই গরিবের খাওয়ার যে আয়োজনটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যে কাজটা করবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু ইউটিউবে তিনটা চ্যানেল, একটা হচ্ছে Family And Friends, একটা হচ্ছে শপিং টিভি, একটা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। তিনটে কিন্তু আমাদের চ্যানেল, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো মানহা কিছু বলো, তোমার ভালো লাগছে এটা?
ভালো লাগছে অনেক অনেক ছোট মিষ্টি অনেক ভালো লাগছে।
ছোট মিষ্টি?
একটা ছোট মিষ্টি খাও। আম্মু দিচ্ছি, আম্মু দিচ্ছি, আম্মু দিচ্ছি। এটা নিবা না এটা নিবা?
এটা নিব।
এটা?
হুম,
আচ্ছা, মানহাকে একটা দিচ্ছি। এই হাতে না, ওই হাতে, ওই হাতে, ওই হাতে, হ্যাঁ ডান হাতে।
ওই হাতে।
হুম, কেমন হয়েছে? আরেকটা দিব আম্মু? এটা খেয়ে বলো তো কেমন হয়েছে? হুম, এর কিছু দিলে ডান হাতে নিতে হয়। সুপার। হুম, তোমাকে দিব মিষ্টি? আচ্ছা, ঝালটা শেষ করি। তো ভিউয়ার্স, আশা করি এই আয়োজনটা ভালো লেগেছে। তো পরবর্তী আইসক্রিমের যে ডেজার্টটা আমি প্রিপারেশন করব বা ডেকোরেশন করব সেটা কিন্তু অবশ্যই দেখবেন। আর দেখতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে Family And Friends. তো আমরা চেষ্টা করছি প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্টের দাম সম্পর্কে আপনাদেরকে বলতে, কারণ ইদানিং আপনারা দেখেছেন আমরা হারমোনিয়ামের ভিডিও কিন্তু দিয়েছি। অনেক সঙ্গীত পিপাসু ভিউয়ার্স যারা আছেন, তো আমাদের চ্যানেলে কিন্তু একদম দুই বছর মানে জিরো মানে মাত্র যে জন্মগ্রহণ করেছে নবজাতক থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ তাদের পর্যন্ত সমস্ত সবার কিন্তু প্রয়োজনের দিকটা চিন্তা করে আমাদের সামর্থ্য যতটুকু হয় আমরা কিন্তু ততটুকু করার চেষ্টা করছি আপনাদের জন্য, যে কোথায় গেলে আপনারা কোয়ালিটি প্রোডাক্ট লেস প্রাইসে পাবেন। কি বলো তুমি? আমরা কিন্তু দুইজন হাজব্যান্ড ওয়াইফ কিন্তু আপনাদের জন্য কিন্তু রাত দিন কিন্তু কষ্ট করে যাচ্ছি। তো সাথে সাথে এই ফ্যামিলি যে ভিডিওগুলো সেগুলো জাস্ট এটা মাঝখানে একটা ব্রেক হিসাবে, যা আসলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার চ্যানেলের মেন থিমই কিন্তু হচ্ছে ফ্যামিলি, Family and friends. তো আমাদের ফ্যামিলির দিকটাও কিন্তু মানে ঠিক রাখতে হবে, সেই জন্যই কিন্তু এই ভিডিওগুলো আপনাদের জন্য করা। তো ভিউয়ার্স, আপনারা যদি দোয়া করেন বা আপনারা যদি এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান তাহলে কিন্তু আমাদের পাঁচ লাখ সাবস্ক্রাইবার হতে কিন্তু খুব বেশি দেরি লাগবে না। আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য অনেক মূল্যবান। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে নিয়ে যেতে পারে এক মিলিয়ন সাবস্ক্রাইবার মাইল ফলক যেটা আছে সেটা পূরণ করতে কিন্তু সাহায্য করতে পারে। তাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। আর সাবস্ক্রাইব কিভাবে করতে হয় খুব সোজা, আপনারা যেখানে ভিডিওটা দেখছেন নিচে কিন্তু দেখতে পারবেন যে লাল কালার সাইডে সাবস্ক্রাইব লেখা আছে, একটা টাচ দিলে কিন্তু এটা অ্যাশ কালার হয়ে যাবে। রেড সাবস্ক্রাইবটা অ্যাশ কালার হয়ে সাবস্ক্রাইবার হয়ে যাবে। দেন নিচে কিন্তু একটা ঘন্টা বেল আইকন থাকবে, বেল আইকনটা একটা টাচ করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের ভিডিও শুরুতে কিভাবে সাবস্ক্রাইব করতে হয় সেটা আপনাদেরকে বলে দেওয়ার জন্য, যে বেল আইকন টাচ দিতে হবে বা কিভাবে সাবস্ক্রাইব করতে হবে, কিভাবে আপডেটগুলো পেতে হবে। তারপর আপনাদের যদি কোনো মানে এমন কোনো কিছু থাকে যেটা দাম আপনাদের জানতে হবে। আরেকটা কথা আমি বলি যে অনেক আপুরা আছে যে আমাদেরকে অনেক রকমের দেখা যায় যে মেয়েদের যে প্রাইভেট যে জিনিসগুলো আছে সেগুলোর দাম সম্পর্কে জানতে চান। আমাদেরটা যেহেতু আমাদের চ্যানেলটা যেহেতু একটা ফ্যামিলি চ্যানেল, আমরা কিন্তু ইচ্ছা করলেও কিন্তু সবকিছু করতে পারি না। আমাদের চ্যানেলের স্ট্যাটাস বা আমাদের চ্যানেলটার যেহেতু সব ফ্যামিলি মেম্বারে মিলে দেখে সেই জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু আপুরা অন্যান্য আরো চ্যানেল আছে, সেখান থেকে আপনারা সেই জিনিসগুলো দাম জানতে পারেন। কারণ আমাদের এই সেক্টরটাতে যারা আমরা কাজ করছি সবাই আমরা ভাই বোন, আমরা একজন আরেকজনকে হেল্প করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের ভিতরে অবশ্যই কোনো রেশারেশি বা বিদ্বেষ থাকবে না, বা সবার জন্য আমার ভালোবাসা এবং দোয়া আছে। আপনারা জানেন সবার সাথে কিন্তু আমরা মোটামুটি কমিউনিকেশন করার চেষ্টা করি। তো নতুন যারা ভাই বোন আছে তাদেরকে বলবো যে তোমরা মনোযোগ দিয়ে কাজ করো, তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এরপর যদি কোনো হেল্প লাগে তার জন্য তো আমি আছি। তো ভিউয়ার্স, আর কথা বলবো না, অনেক কথা বললাম। তো আপনারা যদি মনে করেন যে পাঁচ আমাদের যদি যদি এভাবে সাবস্ক্রাইব করে যান তাহলে কিন্তু কাজ করার অনুপ্রেরণাটা আমাদের আরো বেড়ে যাবে। তো বাবু তুমি কিছু বলো, তুমি তুমি কিছু বলে তারপর আমি বিদায় নিচ্ছি।
আমাদের জন্য দোয়া করবেন, আমার দুইটা চ্যানেলের জন্য, Family And Friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি, এবং আমাদের আরো একটা থার্ড চ্যানেল আছে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি। তো আমাদের সাথে সবসময় থাকবেন আপনারা, আমাদের পাশে থাকবেন, আর আপনাদেরকে সামনে নিয়ে আমরা আরো সামনে এগিয়ে যাব।
ওকে, আর দোকানদার ভাই যাদের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, অনেকেই আছেন যারা আমাদের চ্যানেলটা দেখে আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক, তারা কিন্তু একটা কাজ করতে পারেন, তারা কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারে যে ইমোটা আছে সেখানে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো আমরা।
অনেক কিন্তু ভাবেন যে আপনাদেরকে ডাকলে বুঝে আহামরি টাকা দিতে হবে বা কিছু, এরকম কিন্তু কিছু না। আপনারা কিন্তু আমাদের সাথে ওই যে টাকা দিতে হবে এই চিন্তাটা না করে কিন্তু আপনারা আমাদের সাথে কিন্তু কথা বলতে পারেন। কারণ আমরা কিন্তু আমাদের চ্যানেলের যারা ভিউয়ার্স আছে তাদের চাহিদাটা পূরণ করার জন্য কিন্তু আমাদের কাজটা করা, যে তারা কি কি প্রোডাক্টের দাম পাচ্ছে। এমনও হতে পারে আপনার কাছে যে প্রোডাক্ট আছে সেটা আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের কিন্তু ভীষণ দরকার। তাই আপনারা কিন্তু পিছপা হবেন না, আপনারা আমাদের জন্য, আমরা আপনাদের জন্য একসাথে থেকে কিন্তু আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। দেখেন ভিউয়ার্স, এতক্ষণ ধরে কথাই বলছি, খেতে এখনো মনে হয় দুই চামচ খেয়েছি মাত্র। তো খাওয়াটা সেরে নেই, এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।